জায়গায় জায়গায় ট্যাক্স দিয়ে আসে, রাস্তার ট্যাক্স, ব্রিজের ট্যাক্স, এত জায়গায় ট্যাক্স দেওয়ার পরেও তোমার মতো একটা ছিটকা চাঁদাবাজ একজন মজলুম ড্রাইভারকে অস্ত্র ঠেকিয়ে, হুমকি ধমকি দিয়ে তার কাছ থেকে চাঁদাবাজি করছো। এই জন্য জুলাই আগস্টের বিপ্লব সাধিত হয় নাই। এই জন্য জুলাই বিপ্লবে ছাত্র জনতা রক্ত দেয় নাই। এই জন্য জুলাই আগস্টে ছাত্র জনতা মিলে নিজের জীবনকে বিলিয়ে দেয় নাই। চাঁদাবাজি করার জন্য, টেন্ডারবাজি করার জন্য শত শত হাজার হাজার মানুষ নিজের জীবনকে বিলীন করে দেয় নাই, বরং টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতিবাজি নির্মূল করে সুন্দর রাষ্ট্র বিনির্মাণের জন্যই তারা জীবন দিয়েছে। এই ক্ষেত্রে সমস্ত চাঁদাবাজদের বিরুদ্ধে সমস্ত জনগণকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সমস্ত অনিয়মের বিরুদ্ধে প্রশাসনিক শক্তিকে আরো বেশি বলীয়ান করতে হবে। এই জন্য তো নতুন করে দেশ স্বাধীন হয় নাই যে জুলুম নির্যাতন হবে, নতুন করে চাঁদাবাজি হবে। ছিটকা পোলাপান চাঁদাবাজি করে, কয় আমার একটা পশমও ছিঁড়তে পারবেন না। কথা বলেন, কত বড় বাহাদুরি! এদের গোড়া কোথায়? এদের গোড়া কোথায় থাকলে পরে এই ধরনের বক্তব্য প্রেজেন্ট করতে পারে? লাইভে এসে একটা পশমও বাঁকা করতে পারবেন না বা সোজা করতে পারবেন না। চিন্তা করেন, কই বাহাদুরি, পরের দিনে গ্রেফতার, কট। এই জন্য কোরআন সুন্নার দিকে তাকাও, জনগণের মাল সম্পদে হাত দিবা না, অন্যায়ভাবে আর একজনের টাকা নিজের পকেটে আনবা না, অন্যায়ভাবে আর একজনের টাকা ব্যাংক ডাকাতি করে, লুটপাট করে বিদেশের বাড়িতে পাচার করবা না, অন্যায়ভাবে নিজের মাতৃভূমির টাকা দিয়ে বিদেশের বাড়িতে বেগম পাড়া তৈরি করা যাবে না, যাবে না, যাবে না। মানুষ সুযোগ পেলেই, ওই যে বেগুনের মতো বলছিলাম, পাইছে একটু সুযোগ, যা মন চায় তা করি।